হেরি চলিলেন গৌর হরি।
ওরে
বাবা
অবসান হেরি ওরে চলিলেন গৌর হরি।
ওরে শচী মাতা পথে বসে আছে,
আর শশী মাতা পথে বসে আছে।
ওরে আমার প্রাণের নিমাই আসবে বলে,
ওর প্রাণের নিমাই আসবে বলে।
ওরে মা বুঝি পথ পানে, মা বুঝি পথ পানে চেয়ে আসে, আমার প্রাণের নিমাই আসবে বলে।
বাবুজি পথ পানে ওরে আছে আমার প্রাণের নিমাই আসবে বলে।
আমার খেলা ভালো আর তো লাগে না রে,
আমার খেলা ভালো আর তো লাগে না রে।
বলি আমার মায়ের কথা, আমার মায়ের কথা মনে করে আমার খেলা ভালো লাগে না রে।
আমার মায়ের কথা মনে করে আমার খেলা ভালো লাগে না ভাই।
বলি আমার মায়ের কথা মনে করে বাবুজি পথবানে সে কাঁদে।
মায়ের কথা মনে পড়ে, মায়ের কথা মনে পড়ে, আমার খেলা ভালো লাগে না ভাই।
শ্রীমন মহাপ্রভু সারাদিন ভক্ত সঙ্গে হরিনাম কৃষ্ণ নামের খেলা খেলল। খেলা খেলে পশ্চিম দিগন্তে বেলা অবসান দেখে আপন গৃহে ফিরে চলল। এদিকে শচীমা সারাদিন নিমাইকে দেখে নাই। নিমাইয়ের অদর্শনে মায়ের প্রাণে যেন ধৈর্য মানছিল না। রাধে, মায়ের প্রাণে ধৈর্য মানছিল না নিমাইয়ের অদর্শনে। মা নিমাইকে না দেখে পন্থে তাকায়ে কাঁদছে, কারণ আজকে নিমাই যখন সকালবেলা ভক্ত সঙ্গে হরিনাম সংকীর্তনে বাহির হয়, মাকে বলে গিয়েছিল, মাগো তোমাকে কথা দিলাম, আমি সকাল সকাল হরিনাম সংকীর্তন শেষ করে তোমার বক্ষ মাঝে ফিরে আসব। কিন্তু দুপুর গড়িয়ে বৈকাল, বৈকাল গড়িয়ে সন্ধ্যা। ও মায়েরা, এ মায়েরা এগিয়ে বসে, এগিয়ে আসে, এগিয়ে এগিয়ে বসে। যখন সন্ধ্যা লগ্ন ঘনিয়ে এলো, মা নিমাইয়ের প্রতীক্ষায় একবার ঘর একবার দুয়ার, একবার ঘর একবার দুয়ার। অবশেষে নিমাইয়ের বিরহ সইতে না পেরে পন্থমানে তাকাইয়ে ধুলায় লুণ্ঠিত হয়ে কাঁদিতে লাগলো। মা কাঁদছে বলেই কিন্তু নিমাইয়ের প্রাণটা কেঁদে উঠল, কারণ প্রকৃত ভালোবাসার এটা রীতি। যেমন একটা স্থানে আগুন লাগে, আরেকটা জায়গায় পুড়ে, এটা হলো প্রকৃত ভালোবাসা। এক স্থানে একটা জায়গায় আগুন লেগেছে, কিন্তু পুড়িতেছে অন্য স্থানে। প্রকৃত ভালোবাসা এখানে আপনি দুঃখ বিরহ বেদনায় জ্বলিতেছে, আপনাকে যেজন সত্যিকারে ভালোবাসে, আপনি যতটুকু বিরহ বেদনায় পড়ছেন তদ্রূপ সেও পড়িতেছে। তাহলে মা কাঁদছে, মা কাঁদছে বলেই নিমাইয়ের প্রাণটা হঠাৎ কেঁদে উঠল। ভক্তদেরকে ডাকলো, হে ভক্তপ্রাণ, আমি আর এই গঙ্গার পুলিনে বিলম্ব করতে পারবো না, জলদি করে আমার মায়ের কাছে নিয়ে চলো, মায়ের বদনটা দেখাও। গৌর আমার ভক্ত সঙ্গে হরিনাম সংকীর্তনে খেলা সাঙ্গ করে আপন গৃহে প্রত্যাবর্তন করলেন। এখানে জীবের জীবনের উত্তরাগোষ্ঠ শিক্ষণীয় বিষয়। জীবের জীবনে, প্রত্যেকটা মানবের জীবনে উত্তরাগোষ্ঠ। সবার আসার পালা আমাদের শেষ, যাবার পালা, যাব সবাই। মৃত্যুর স্বাদ আমাদের সকলকেই গ্রহণ করতেই হবে। হয়তো কেউ দুদিন আগে, হয়তো কেউ দুদিন পরে। সবাই একই পথেরই যাত্রী, সবাই একই পথেরই পথিক। তাহলে যাব, সম্বল তো প্রয়োজন, সেই সম্বলটাই গৌর শিক্ষা দান করল। মহাপ্রভু কি করলেন? সখা নিয়ে নামের খেলা, ভক্ত নিয়ে নামের খেলা খেলে প্রেমানন্দে কাঁদলেন, নাম প্রেমে সম্বল করলেন, ভক্তের চরণ ধুলি নিজে অঙ্গে ধারণ করলেন। ভগবানের কি দায় বলেন? ভগবান তো মুক্ত, ভগবান তো কারো কাছে দায়বদ্ধ না, কিন্তু তথাপি ভক্তের চরণ ধুলি অঙ্গে নেয়, ভক্তের চরণের মাঝে লুণ্ঠিত হয়। হ্যাঁ, এটা কেবলমাত্র আমাদের শিক্ষা দেবার তরে, শিক্ষা দেবার তরে। তোমার ঊর্ধ্বমস্তক ঊর্ধ্বে নয়, তোমার ঊর্ধ্বমস্তক তুমি নত করো, লুণ্ঠিত করো বৈষ্ণবের চরণের ধুলার মাঝে। কারণ উঁচুতে কোনো কিছুই পাবে না। যত অমূল্য ধন জীবনে পাবে সেটা নিচুতেই মিলবে। অমূল্য ধন, যে ধন জীবনে মূল্যায়ন হয় না, যে ধন মূল্য দিয়ে ক্রয় হয় না, সংসারে একটা ধন, সেটা হলো অপ্রাকৃত বিশুদ্ধা প্রেম ভক্তি ধন। সেটা একমাত্র এই ভক্তির চরণ ধুলিতে সিক্ত হতে পারলে। যে পর্যন্ত ভাগবত বললেন, যে পর্যন্ত একজন নিষ্কিঞ্চন ভক্তের চরণ ধুলিতে তুমি স্নান করতে না পারবে, সে পর্যন্ত তোমার অন্তরে শুদ্ধা প্রেম ভক্তির উদয় হবেই না। বৈষ্ণবের শুদ্ধাচারী বৈষ্ণব যারা মুক্ত ভক্ত, যাদের সংসারে আসক্তি নাই, একমাত্র আসক্তি আমার কৃষ্ণের প্রতি। যাদের বদনে কৃষ্ণ কথা ছাড়া অন্য কথা বলে না, যাদের কর্ণে কৃষ্ণ নাম ছাড়া অন্য নাম শুনে না, যাদের প্রাণে কৃষ্ণ ভাবনা ছাড়া অন্য ভাবনা করে না, একমাত্র সেই ভক্তের, হ্যাঁ, যারা কখনো গোবিন্দের চরণে নিবেদন না করে কোনোদিন কোনো বস্তু আহার গ্রহণ করে না, সেই ভক্তির চরণ ধুলিতে যে পর্যন্ত স্নান করতে না পারবো, সিক্ত হতে না পারবো, শ্রদ্ধা প্রেম ভক্তি উদয় হবেই না। তাই বৈষ্ণবের চরণ ধুলিতে স্নান করতে হয়, অহংকার নয়, অভিমান নয়, ঐশ্বর্য নয়, মাধুর্য আসনে থেকে মাধুর্যতা নিরহংকার নিরভিমানে হয়ে সাধু সঙ্গ করে, সাধু সঙ্গের গুণে চরণ ধুলি মাখিতে মাখিতে সাধুর করুণা কৃপার গুণে আপনার আমার অন্তরে।